সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video. এই যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের আর দশ বারো দিন সময় বাকি আছে, এখন এসে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। রিয়েলিটি হচ্ছে তোমরা অনেক মানুষ প্রিপারেশন নিচ্ছ, সিট আছে পাঁচ হাজারের আশেপাশে, রাইট? পরীক্ষা দিবে এক লাখের মতো মানুষ, আমি এক্সাক্ট নাম্বারটা জানি না এই বছর কতজন পরীক্ষা দিচ্ছে। এর মধ্যে কম হলেও বিশ হাজার মানুষ তো আছে যে খুব ভালো করে পড়ালেখা করছে, খুব সিরিয়াসলি চেষ্টা করছে। কিন্তু রিয়েলিটি হচ্ছে ওই বিশ হাজার থেকেও তো পনেরো হাজার মানুষ চান্স পাবে না, রাইট? যত চেষ্টাই করি না কেন পনেরো হাজার মানুষ থাকবে যারা চান্স পাবে না। I mean আমি যদি ধরে নিই বিশ হাজার সিরিয়াস ক্যান্ডিডেট আছে, এর থেকে বেশি হলে তো আরো বেশি মানুষ আছে যারা পড়ালেখা করেও চান্স পাবে না। তাহলে এটাই ট্রুথ যে মেজরিটি চান্স পাবে না, মাইনরিটি চান্স পাবে। বাকিদের উদ্দেশ্যে একটা কথা বলি, চান্স না পাওয়ার পরে খারাপ লাগবে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তোমাদের এটা ড্রিম, তোমাদের এটা টার্গেট, খারাপ লাগাটাই স্বাভাবিক। তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো অন্য কিছুতে শিফট করবে, কেউ কেউ হয়তো চিন্তা করবে যে না আমি এটাই চাই, সেকেন্ড টাইম আবার দিব। যাই হোক না কেন প্ল্যান, একটা কথা বলে রাখি, পরীক্ষা দিতে যাওয়ার আগে বা পরীক্ষা দিয়ে বের হয়ে তোমাকে যেন কখনো আফসোস করতে না হয়। এই একটা কথা আজকে থেকে বারবার চিন্তা করো। এই আফসোস করা জিনিসটা খুবই খারাপ। পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমার যদি মনে হয় যে ইস এই কাজটা যদি আমি একটু করে আসতাম তাহলে হয়তো এখন আমি আরেকটু কনফিডেন্ট থাকতে পারতাম, বা পরীক্ষা দিয়ে বের হয়ে যদি মনে হয় যে ইস ওই কাজটা যদি করতাম তাহলে আমি দুইটা এমসিকিউ আজকে বেশি পারতাম, এই জিনিসটা খুবই খারাপ হবে। চান্স না পেলেও অত খারাপ লাগবে না যতটা খারাপ লাগবে যদি আফসোস করতে হয়। তাহলে এমন কিছু করা যাবে না যেন আমাদের পরীক্ষার আগে বা পরে আফসোস করতে হয়। পরীক্ষার আগে যদি আফসোস করতে হয় তাহলে জেনে রাখো ওইটার কারণে তোমার মাথায় যে টেনশন কাজ করবে, যে প্রেশার কাজ করবে, খারাপ লাগা কাজ করবে, ওইটার কারণে হয়তো তুমি যেটা নিয়ে আফসোস করছো ওটা যদি পরীক্ষায় নাও আসে তাও পরীক্ষার পারফরমেন্স খারাপ হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রেই খারাপ হয়। আর যদি পরীক্ষার আগে না হয়, পরীক্ষা দেওয়ার পরে হয়, তাহলে যেটা বললাম ততক্ষণে তো পরীক্ষা দেওয়া হয়ে গেছে, সো পরীক্ষার ক্ষতি করার কোনো সুযোগ নেই। কিন্তু পরীক্ষার পরে আফসোস হচ্ছে মানে পরীক্ষা যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, তার মানে অবশ্যই তোমার চান্স পাওয়া নিয়ে ঝামেলা হবে দেখেই তোমার আফসোস হচ্ছে। এখন কি করণীয়? আফসোস যেন না করতে হয় সেই জন্য তোমার হাতে আরো দশ বারো দিন সময় আছে। কি কি নিয়ে আফসোস হতে পারে দেখো, কিছু কমন সাজেশন যেটা যে কোনো কোচিংয়ে পড়ো না কেন, যে কোনো ভাইয়ের ক্লাস করো না কেন, কিছু কথা কিন্তু সবাই বলে। ওই কথাগুলো থেকে যদি কিছু না মেনে থাকো ওগুলোই তোমার আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। যেমন আমরা সবাই বলি প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়তে। আমি এখনো কিছু স্টুডেন্ট দেখি যে প্রশ্ন ব্যাংক থেকে আসা প্রশ্ন ভুল করে, মানে এমন প্রশ্ন যেটা এর আগে মেডিকেলে এসেছে হুবহু ওই প্রশ্নটা দিলেও ভুল করে। দেখো হুবহু রিপিট হয়, এটাও মাঝে মধ্যে হয়, বাট হুবহু রিপিট না হলেও টপিক থেকে প্রশ্ন কমন আসা কিন্তু খুবই কমন একটা ব্যাপার। পরীক্ষার হলে গিয়ে যদি দেখো যে আগে মেডিকেলে এসেছে এমন একটা প্রশ্ন তোমার প্রশ্ন কোয়েশ্চেন পেপারে আছে কিন্তু পারছি না, তখন কি লেভেলে খারাপ লাগবে? বা সেম টপিক থেকে প্রশ্ন আছে পারছি না, ওই মুহূর্তে কি লেভেলে খারাপ লাগবে জাস্ট চিন্তা করো। বা পরীক্ষা থেকে বের হয়ে তো খুবই মানে ভয়ঙ্কর লেভেলের অসহায় লাগবে যে কি করলাম, আমি যদি প্রশ্ন ব্যাংক থেকে ওই টপিকটা একটু পড়ে আসতাম তাহলে এই প্রশ্নটা পারতাম। তার মানে এটা একটা আফসোস হওয়ার মতো বিষয়। সো এটা নিয়ে যেন আফসোস করতে না হয় তাহলে কি করণীয়? এই দশ বারো দিন খুব ভালো মতো প্রশ্ন ব্যাংক পড়ে ফেলো, যেন আগে এসেছে এমন প্রশ্ন বা আগে এসেছে এমন টপিক থেকে আসা প্রশ্ন আসলে যেন আমার ভুল না হয়। তাহলে ওই আফসোসের প্রবলেমটা সলভ করতে গিয়ে তো তোমার রিভিশনও হয়ে গেল একটা ভালো। আর কি নিয়ে আফসোস হতে পারে? অনুশীলনী। বিগত বেশ কয়েক বছর ধরে অনেক অনেক অনুশীলনী প্রশ্ন তুলে দিচ্ছে হুবহু। এই বছর যদিও সবাই ধারণা করছে হয়তো এটা কমে আসবে, আমার পার্সোনালি মনে হয় অত কমবে না, মানে কিছু হলেও অনুশীলনী থেকে দিবে, না হতে পারে, জানি না, এটা আমার জাস্ট ধারণা। যাই হোক, না আসলে তো নাই, যদি পাঁচটাও আসে এবং সেখান থেকে যদি একটাও ভুল হয় তাহলে কিন্তু তোমার আফসোস করতে হবে যে ইস অনুশীলনী থেকে তো আসে, এটা তো আমি জানতাম, তাহলে কেন আমি অনুশীলনী ভালো করে পড়লাম না, আরেকটা নাম্বার বেশি পেতাম। মেডিকেলে এক কেন, পয়েন্ট টু ফাইভও খুব গুরুত্বপূর্ণ।
আর কি আফসোস হতে পারে? দাগানো লাইন। কোচিং এর শুরু থেকে শেষ পর্যন্ত পুরো অ্যাডমিশন জার্নিতে একটা কথা বারবার সবাই বলে যে দাগানো লাইনগুলো ভালো করে পড়ো। দেখো, একশোটা প্রশ্ন সব কি আমাদের দাগানো লাইন থেকে আসে? ডেফিনেটলি না, অনেক কিছুই বাহির থেকে আসে। কিন্তু কাহিনী হচ্ছে দাগানো লাইনের বাহির থেকে আসা প্রশ্নগুলো পারা না পারার উপরে সাধারণত চান্স পাওয়া না পাওয়া ডিপেন্ড করে না। ওগুলো পারলে পজিশন আগায়, না পারলে পজিশন একটু পিছনে থাকে। কিন্তু চান্স পাওয়া না পাওয়া ডিপেন্ড করে প্রতি বছর দাগানো লাইনগুলোর উপরে, কারণ ওই লাইনগুলো সবাই পারে। ওখান থেকে তুমি ভুল করা মানে তুমি দশ পনেরো হাজার পজিশন পিছিয়ে যাবে। তাহলে পরীক্ষা দিয়ে এসে যদি দেখো এমন একটা জিনিস আমি পারি নাই যেটা কোচিং থেকে তো দাগিয়ে দিয়েছিল বা যে ভাইয়া ক্লাস করে সে তো দাগিয়ে দিয়েছিল, তখন কিন্তু আফসোসের শেষ থাকবে না। তাহলে এই এই যে আমি কয়েকটা এক্সাম্পল দিলাম পপুলার, এই জিনিসগুলো করা যাবে না। আমার যেন মনে না হয় যে আগের প্রশ্নগুলো দেখা উচিত ছিল, অনুশীলনীটা দেখা উচিত ছিল, দাগানো লাইনগুলো একটু দেখা উচিত ছিল। এইরকম আফসোসের সুযোগ যদি থাকে আজকেই বসো, ঠান্ডা মাথায় চিন্তা করো যেরকম কি কি কাজ আছে যেগুলো আমি জানি করা উচিত, সবাই বলেছে করা উচিত, বাট আমি করি নাই বা করেছি ভালো মতো করি নাই। দশ বারো দিন অনেক সময়, পড়ালেখা তো করেছো, এমন না তো পড়ালেখা প্রিপারেশন জিরো, পড়ালেখা করেছো, জাস্ট ওই আফসোস হওয়ার মতো জিনিসগুলো থেকে রিকভার করে ফেলো, সো that confidently পরীক্ষা দিতে পারো। তাহলে যেটা হবে পরীক্ষার আগে এবং পরীক্ষার পরে, পরীক্ষা যেমনই হোক না কেন নিজেকে এতটুকু বলতে পারবে যে আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, আফসোস করার মতো কিছু আমি করি নাই, বাকিটা আমাদের এখানে লাক একটা ফ্যাক্টর, সো আমি আমার দিক থেকে চেষ্টা করেছি, বাকিটা তো কপালে যেটা আছে ওটা হবেই। বাট নিজের দিক থেকে যদি আফসোস করার মতো কিছু রেখে দাও, নিজের দিক থেকে যদি গাফিলতি থাকে, তাহলে কিন্তু বললাম পরীক্ষার আগে, পরীক্ষার হলে, পরীক্ষা থেকে বের হয়ে ভয়ঙ্কর লেভেলের খারাপ লাগবে। সো পড়ালেখা অনেক করেছো, এই সাজেশনটা ডিরেক্টলি পড়ালেখা রিলেটেড না, ইনডিরেক্টলি পড়ালেখা রিলেটেড, সো খারাপ যেন না লাগে ওইটা মাথায় রেখে এখনই নিজের প্রবলেমগুলোকে সলভ করে ফেলো। সো thanks for watching. পরীক্ষা চলে আসছে, বেশি বেশি পড়ো, রিভিশন করো, এক্সাম দাও, আর রেগুলার ভিডিও আসবে এখন থেকে ইনশাল্লাহ। পরীক্ষা রিলেটেড আরও অনেক সাজেশন, টিপস অ্যান্ড ট্রিক্স, করণীয় কী কী করা যাবে যাবে না সব কিছু নিয়ে কথা বলবো। সো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দাও অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যেন ফার্দার ভিডিওগুলো টাইম মতো পেয়ে যাও।